রবিবার বহরমপুরে Government College of Engineering and Textile টেকনোলজির সেমিনার হলে ব্রেনওয়্যার ইউনিভার্সিটি এবং Advanced Society for Headmasters and Headmistresses মুর্শিদাবাদের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল Empowering Innovation Cutting Edge AI টুলসের ওপর ওয়ার্কশপ। অনুষ্ঠানের উদ্বোধন করেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা এবং মুর্শিদাবাদের বিশিষ্ট শিক্ষাব্রতী শেখ মোহাম্মদ ফুরকান। এদিন অনুষ্ঠানে স্পিকার ছিলেন ব্রেনওয়্যার ইউনিভার্সিটির Computer Science and Engineering Artificial Intelligence বিভাগের প্রফেসর এবং HOD doctor Shibnath Ghosh. এদিন প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষিকাদের সম্মানিত করা হয়। কে কি বলেছেন এই প্রসঙ্গে আমরা দেখব।
আসলে আমরা ব্রেইনওয়্যার ইউনিভার্সিটি কলকাতা থেকে প্রত্যেকটি ডিস্ট্রিক্টের যে সমস্ত স্কুল বিদ্যালয় মানে এইচএস স্কুলগুলি রয়েছে, সেই স্কুলের এইচএম এবং বিশিষ্ট শিক্ষক শিক্ষিকাদের আমরা সম্মানিত করছি। কারণ আলটিমেটলি তো ওনাদের হাত ধরেই আমরা আজকে যে যে জায়গায় প্রতিষ্ঠিত হয়েছি কিনা, তাদের অবদান কোনোদিন আমরা অস্বীকার করতে পারবো না। তো এটা আমাদের ব্রেইনওয়্যার বিশ্ববিদ্যালয়ের একটা প্রয়াস, যাতে আমরা ডিস্ট্রিক্টের প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকাদের সম্মানিত করতে পারি এবং তার জন্য আমরা গর্বিত আমরা তাদের সম্মানিত করতে পেরে।
আজকে কতজন শিক্ষক বা শিক্ষিকাকে?
অলমোস্ট 250 শিক্ষক শিক্ষয়িত্রী রয়েছেন আমাদের সাথে এবং আমাদের বিশিষ্ট কিছু অতিথিও রয়েছেন, যারা আমাদের এই প্রয়াসকে সাধুবাদ জানিয়েছেন, যাতে আগামীতে আমরা আরও বড় করে করতে পারি। আমাদের সাথে সেই রকম বিশিষ্ট শিক্ষকরাও রয়েছেন। তাদের প্রয়াস, তাদের সাহায্য ছাড়া আমরা এই অনুষ্ঠান মানে করাটা অসম্ভব ছিল আর কি। তাদের পূর্ণ সমর্থন পেয়েছি প্রত্যেকটি জেলায়। আমি যে বললাম যে আমাদের প্রত্যেকটি জেলাতে হচ্ছে, যে এটা যেমন মুর্শিদাবাদ জেলায় রয়েছে, সেরকম প্রত্যেকটি জেলায় আমরা করছি।
আমরা ওনাদেরকে কৃতজ্ঞতা জানাই, কেননা ব্রেনওয়্যার ইউনিভার্সিটি এরকম একটা প্রয়াস, প্রধান শিক্ষক শিক্ষিকাদের এবং কিছু ভারপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের ওনারা সম্মানিত করছেন এবং ওনারা আমাদের এই সম্মানিত করছেন, এটাতে আমরা কৃতজ্ঞ। আর দ্বিতীয়ত আমরা ওনাদের দ্বিতীয় দফায় 2টো থেকে একটা কর্মশালার আয়োজন করা হচ্ছে AI এর পক্ষ থেকে, ওনাদের কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্ট থেকে এটা করছেন। আমরা চেয়েছিলাম যে আমাদের পেশাগত উৎকর্ষতা বৃদ্ধিরও একটা সুযোগ তৈরি করে দেওয়া হোক এবং আজকের দিনে দাঁড়িয়ে কৃত্রিম বুদ্ধিমত্তা অত্যন্ত প্রাসঙ্গিক একটা বিষয় এবং আমরা মানে আমরা প্রধান শিক্ষকদের সংগঠনের পক্ষ থেকে এই অনুরোধ করেছিলাম। Advance Society for Headmasters and Headmistresses Murshidabad জেলা শাখা, আমরা দুজনের যৌথ উদ্যোগে এই কর্মশালাটার আয়োজন করেছি। ওনারাই সবটা করছেন, আমরা ব্যবস্থাপনার ক্ষেত্রে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি এবং মাননীয় জেলা সভাধিপতি এই অনুষ্ঠানটার উদ্বোধন করছেন। এটা একটা আলাদা মাত্রা পেয়েছে এবং ব্রেনওয়্যার বিশ্ববিদ্যালয় ছাত্রছাত্রীদের কেরিয়ার কাউন্সিলিংয়ের ক্ষেত্রে সচেতনতা বৃদ্ধির জন্য যে কাজটা করবেন আগামী দিনে জানিয়েছেন, সেটা অত্যন্ত সাধু প্রস্তাব। এবং আমরা গোটা জেলায় Advance Society for Headmasters and Headmistresses শিক্ষক, প্রধান শিক্ষকদের পেশাগত সমস্যা নিয়ে যেরকম কাজ করি, প্রধান শিক্ষকদের পেশাগত উৎকর্ষতা বৃদ্ধির জন্য একই রকমভাবে প্রয়াসী এবং তারই পদক্ষেপ হিসেবে আমরা আজকের এই কৃত্রিম বুদ্ধিমত্তার কর্মশালায় যোগ দিচ্ছি।
একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, আর যখনই আমি শুনলাম যে শিক্ষক শিক্ষিকারা থাকবেন, তখনই মানে মনস্থির করে ফেলেছিলাম যে এই প্রোগ্রামে যেতে হবে, 1 ঘন্টার জন্য হলেও থাকতে হবে। তো যাই হোক, আজকে আমাদের যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা এসছেন, প্রধান শিক্ষকরা এসছেন জেলার বিভিন্ন প্রান্ত থেকে, আমরা জানি, তারপরেও বলি যে আমাদের সমাজে আপনাদের ভূমিকা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ আমাদের বলাই হয় যে আমাদের শিক্ষক সমাজ হচ্ছে সমাজের একটা শিক্ষিত সমাজের মেরুদণ্ড এবং একজন শিক্ষকের প্রতিচ্ছবি গড়ে ওঠে একজন শিক্ষার্থীর মধ্যে। যদি সেই শিক্ষার্থী একটু প্রাপ্তবয়স্ক হয়ে যখন শিক্ষকদেরকে বা শিক্ষিকাদেরকে অনুভব করতে পারে। তাই আপনাদের প্রতি প্রথমেই কুর্নিশ জানাচ্ছি যে আমাদের সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা আপনারা পালন করছেন এবং অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাচ্ছি। আমরা চাইবো আমাদের বর্তমান সরকার, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে প্রত্যেকটা স্তরের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং অন্যান্য যারা সমাজকর্মী রয়েছেন বা যারা সমাজের প্রতি দায়বদ্ধ, নিজেকে অনেকে আছে যে আমরা কি করি যে কোনো দায়িত্ব, কিছু না কিছু দায়িত্ব প্রত্যেকের উপরেই আছে, কিন্তু তারপরেও আমাদের কি হয় যে আমরা নিজেদের দৈনন্দিন জীবনে এতটা বেশি নিজেদেরকে ব্যস্ত করে ফেলি যে অনেক সময় মনে হয় যে বিরক্তকর একটা ব্যাপার। কিন্তু তারপরেও আপনারা যেভাবে ধরে রেখেছেন আমাদের জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানকে, তো আমরা চাইবো যে আগামী দিনে আপনারা সেইভাবেই আমাদের সমাজকে গড়ে রাখুন। এবং আজকে সত্যি একটা গর্বের বিষয় যে এত সুন্দর একটা প্রোগ্রাম যে যেখানে আপনাদের সম্মাননা প্রদান করা হবে, এবং আমরা চাই যে শুধু আজকে এখানে বলে নয়, প্রত্যেকটা জেলার বিভিন্ন প্রান্তে এই প্রোগ্রামগুলো হওয়া উচিত।
এডুকেশন ডেভেলপমেন্টের জন্য আমাদের লার্নারদের, শিক্ষার্থীদের আরও বেশি করে বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়ার জন্য তারা প্রচেষ্টা চালাচ্ছে 32 বছর ধরে। This is not matter of joke. এবং এটা আমি জানলাম যে এটা ব্রেনওয়্যার ইউনিভার্সিটি এটা ইউজিসি রিকগনাইজড হয়েছে 2016-তে। অর্থাৎ আমরা Calcutta University, Kalyani University, Techno University, Murshidabad University, Delhi University, Jamia Millia, Arya, যত ইউনিভার্সিটি আছে লেভেল কিন্তু আমাদের একই। ইউজিসি প্রত্যেকে ব্যানার আমরা কাজ করি। তো আজকের এই কম্পিটিশনের বাজারে আমরা অনেক সময় দেখতে পাই, আমাদের ছেলে মেয়েদের অনেক সময় দেখি ইংলিশ মিডিয়াম স্কুলে বা প্রাইভেট বেঙ্গলি মিডিয়াম স্কুলে আমরা অনেক সময় ভর্তি করে থাকি। একটা আমাদের মধ্যে একটা প্রত্যয়, আমাদের মধ্যে একটা বিশ্বাস যে প্রাইভেট ইনস্টিটিউটগুলো হয়তো ভালো পড়াশোনা করে, এক্সপেন্ডিচার যাই হোক না কেন, এখানে হয়তো পড়াশোনা ভালো হয়। সুতরাং খুব স্বাভাবিক আমাদের একটা রিসেন্ট ট্রেন্ড আমাদের গার্ডিয়ানদের যে আমরা ভালো স্কুল বলতে প্রাইভেট স্কুলগুলোকে বোঝানো হয়, আর সরকারি স্কুলগুলো সেটা অত ভালো পড়াশোনা হয় না। এই যে একটা ধারণা, এই ধারণা তো ভ্রান্ত হতে পারে, কিন্তু আমি পাশাপাশি বলবো আজকে প্রাইভেট এবং পাবলিক যে সমস্ত সেক্টরে যে সমস্ত কাজগুলো হচ্ছে সমানভাবে সমান্তরালভাবে তারা এগিয়ে যাচ্ছে এবং প্রত্যেকে আজকে বাংলার এডুকেশন ডেভেলপমেন্টের জন্য, ভারতবর্ষের এডুকেশন ডেভেলপমেন্টের জন্য তারা সমানভাবে কাজ করে যাচ্ছে। আমি সংক্ষেপে একটা কথা যেটা বলতে চাইছি যে আমাদের যারা প্রধান শিক্ষক এখানে আছেন, শিক্ষিকা আছেন, আমরা যে লেভেলে এখানে আমাদের হায়ার সেকেন্ডারি লেভেলে যে সমস্ত স্টুডেন্ট তারা পাস আউটের পরে তাদের লাইফ এস্টাবলিশমেন্টের জন্য একটা বড় পদক্ষেপ তাদের নিতে হয়, খুব খুব সঠিক সিদ্ধান্ত নিতে হয় কোন ইউনিভার্সিটি, কোন বিশ্ববিদ্যালয়, কোন ইনস্টিটিউটে আমি আমার ওয়ার্ডকে আমি অ্যাডমিশন দেবো। সুতরাং আজকে আমি যেহেতু ব্রেনওয়্যার বলে বলছিলাম, আমাদের কলকাতা ইউনিভার্সিটি বা মুর্শিদাবাদ ইউনিভার্সিটি বলছিলাম, ব্রেনওয়্যার ইউনিভার্সিটি আমরা যতটুকু আমি তথ্য আমরা জানি, যতটুকু জানি, এরা অত্যন্ত ভালোভাবে তাদের একটা এই বিশ্ববিদ্যালয়ে তাদের যে পঠন পাঠন তারা ভালোভাবে পরিচালনা করার চেষ্টা করছে। আমরা তাদের যে স্ট্যাটিস্টিকটা দেখেছি, এখানে বিভিন্ন বিভিন্ন স্ট্রিমের এখানে তাদের ইউনিভার্সিটিতে পড়ানো হয়। ইঞ্জিনিয়ারিংয়ের সমস্ত এমটেক, বিটেক থেকে আরম্ভ করে সমস্ত medical and allied health services এখানে তাদের পঠন পাঠনের ব্যবস্থা আছে। Institute of nursing, this is, এটা অত্যন্ত একটা প্রবণতা, আমাদের যারা ছেলেমেয়েরা কিন্তু নার্সিংয়ের দিকে একটা ট্রেন্ড আছে এবং।